বামগ্রেসের বিরুদ্ধে মজলিশপুরে প্রতিবাদ সভা। বামগ্রেস ত্রিপুরার মানুষের ভালো চায় না, এরা দেশদ্রোহী শক্তি, ভারত বিদ্বেষী শক্তি, তাই এদেরকে ত্রিপুরায় থাকতে দেওয়া যায় না। রাজ্যের মানুষকে গণতান্ত্রিক পদ্ধতিতেই এদের বিদায় দিতে হবে, এমনই কড়া মন্তব্য করলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বুধবার দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, বামগ্রেসের অপপ্রচার ও চক্রান্তের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ত্রিপুরার শান্তি, উন্নয়ন ও অগ্রগতির পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, জনগণ তাদেরকে আর মেনে নেবেন না। এই দিনের সভায় দশ মজলিশপুর মণ্ডলের সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সভায় বামগ্রেসের ভ্রান্ত প্রচার ও রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে কড়া আক্রমণ শোনানো হয়। প্রতিবাদ সভায় দশ মজলিশপুর মণ্ডলের নানান প্রান্ত থেকে শত শত মানুষ উপস্থিত হন। সাধারণ মানুষের বিপুল উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে ত্রিপুরার মানুষ শান্তি ও উন্নয়নের পথে এগোতে চায়। বিভাজন ও অপপ্রচার রাজনীতি নয়।
যে আয়া পড়ছি, কংগ্রেস যেটা আগে বলতো যে চল্লিশটা পঁয়তাল্লিশটা আসন নিয়ে আয়া পড়ছি, সিপিআইএম সে ভাষায় গত তেইশ সালের নির্বাচনে আমরা দেখেছিলাম যে আয়া পড়ছি। এই জিরানিয়া বাজার, ব্লক চৌমুহনী, দাসপাড়া এই অঞ্চলগুলোতে বোমাবাজি, পিস্তলের ঝলকানি, দেখে নেওয়ার হুমকি, আমাদের কার্যকর্তাদেরকে হুমকি শুরু হয়ে গেছিল। মানুষ বুঝতে পেরেছে যেই সরকার যদি আসে আবার মান্দাই চৌমুহনীর গণহত্যা সংগঠিত হবে, এই সরকার যদি আসে ওই রবি লিটনের মতো হত্যা আবার সংগঠিত হবে, এই সরকার যদি ভারতবর্ষের এই রাজ্যে আবার আসে ওই শান্তনু ভৌমিকের মতো হত্যা আবার সংগঠিত হবে। তাই আমি জিরানিয়াবাসীকে, রাজ্যের মানুষকে কুর্নিশ জানাই, নতমস্তকে ধন্যবাদ জানাই যে আপনারা এই সরকারকে আবার বর্জন করেছেন এবং আগামী দিনে কাজের নিরিখে আবার ভোট চাইতে যাব আমরা দু হাজার আঠাইশ সালের নির্বাচনের সময়। মধ্যমে বন্ধুরা, কাজের নিরিখে মহকুমা হাসপাতাল উপহার দিচ্ছি। আগামী এক বছরের মধ্যে মহকুমা হাসপাতাল পথ চলা শুরু করবে। এসএন কলোনি, যেই এসএন কলোনিতে পরিত্যক্ত করে রাখা হয়েছিল, সন্ধ্যার পর এসএন কলোনিতে যাওয়া যেত না, কিছু নেই, অনুন্নত করে রেখে দাও। আজকে সেই এসএন কলোনিতে একশো বাষট্টি কোটি টাকা ব্যয় করে অত্যাধুনিক পার্ক সেখানে তৈরি হবে। আড়াইশো থেকে তিনশো যুবকের কর্মসংস্থান হবে আমাদের এই জিরানিয়া অঞ্চলের মানুষের বন্ধুরা। কলকাতার নিকো পার্কের আদলে সেখানে আমরা পার্ক তৈরি করব বন্ধুরা। মহকুমা মোটর স্ট্যান্ড পাঁচ হাজার টাকার জমি পাঁচ লাখ টাকা দিয়ে ক্রয় করত। পাঁচ হাজার টাকার জমি সরকার পাঁচ লক্ষ টাকা দিয়ে ক্রয় করত। এই মোটর স্ট্যান্ড কিন্তু মোটর স্ট্যান্ড তৈরি করার প্রয়োজনীয়তা বোধ করেনি। পঁচিশ বছরের সরকার, পনেরো বছরের পরিবহন মন্ত্রী, কুড়ি বছরের বিধায়ক, আজকে তেরো কোটি টাকা ব্যয় করে, আমিও পরিবহন দপ্তর সামলাচ্ছি, তেরো কোটি টাকা ব্যয় করে অত্যাধুনিক মোটর স্ট্যান্ড তৈরি হচ্ছে। আমি যদি দু বছরে করতে পারি, আপনি পনেরো বছরে কেন করতে পারলেন না একটা মোটর স্ট্যান্ড নির্মাণ করতে? আমি প্রশ্ন রাখছি আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে, আজকের এই মিটিং এর মঞ্চ থেকে। বন্ধুরা, আগামী বছরের এক দেড়েকের মধ্যে এই মোটর স্ট্যান্ড তৈরি হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিস ধুকছিল, একটা ঘর ছিল না তাদের, অথচ এই এলাকায় যদি কোনো ফায়ার অ্যাক্সিডেন্ট হতো, এই ফায়ার সার্ভিসকে সেখানে সার্ভিস প্রদান করতে হয়। আজকে ফায়ার সার্ভিসের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। কৃষি আধিকারিকের অফিস, সুসজ্জিত অফিস সেখানে তৈরি হচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে সেটা উদ্বোধনের অপেক্ষা রয়েছে, উদ্বোধন আমরা করবো। বন্ধুরা, এই জিরানিয়া অঞ্চলে মোহনপুর ষোলো কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক মার্কেট কমপ্লেক্স সেখানে তৈরি হচ্ছে। নির্বাচনের আগে আমার প্রতিশ্রুতি ছিল ব্যবসায়ীদের বাজারে, যে সিপিআইএম দেয়নি, আমি আপনাদের কথা দিচ্ছি অত্যাধুনিক মার্কেট কমপ্লেক্স, আপনাদের যেটা দাবি সেটা আমরা তৈরি করে দেব। আজকে কাজ চলছে, আপনারা দেখবেন কাজ প্রায় সম্পন্ন হওয়ার পথে। ষোলো কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক মার্কেট কমপ্লেক্স। বন্ধুরা।
Bureau report, Abiram twenty four into seven.